ভাইরে, এতদিন যতগুলো পোস্ট আর ভিডিও বানিয়েছি, কোনোভাবে যদি আপা দেশে টিকে যাইতো তাহলে নিশ্চিত আমার আর আমার পুরো টিমের তিনশো দিনের রিমান্ড আর একশো বছরের জেল হয়ে যাইতো। আপা চলে যাওয়ায় কি বাঁচাটাই যে বেঁচে গেছি ভাই। এখন তো মুখ খুলে দুইটা কথা বলতে পারতেছি। তখন মুখে লাল কাপড় গুজে দিয়ে আর চোখে কালো কাপড় বেঁধে দিয়ে ফালাইয়া রাখতো আয়না ঘরে। জানি এখন অনেকেই আয়না ঘরের মানে জানেন না, তাদের জন্য বলি, আয়নাঘর হচ্ছে সরকারের সেই টর্চার ঘর যেখানে সরকারের যাকে নিজের জন্য ক্ষতিকর মনে হয় তাকে সেখানে বন্দি করে রাখা হয় আর টর্চার করা হয়, যেখানে বাথরুমে যাওয়ার সময়ও নাকি চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়। আমি তো এক মিনিটের জন্য সেখানে থাকতে পারতাম না। এক মিনিট পর পর ফেসবুক ইউটিউবে উকি মারা পোলাপানের মধ্যে আমি একজন। আয়নাঘরের মতো একটা জায়গায় এসব ছাড়া কেমনে থাকতাম? পোলাপান যেই পরিমাণ পোস্ট করছে, সরকারের তো প্রায় সবাইকে নিয়েই বিপদ ছিল। যদি সবাইকে ভরে দিতে চাইতো তাহলে দেশে আরো কয়েকটা আয়নাঘর বানানো লাগতো। তবে আপার জন্য খারাপ লাগছে, এত বছর ধরে এত বড় একটা সাম্রাজ্য তৈরি করলো, কিন্তু যাওয়ার সময় একটা শাড়ি সাথে নিয়ে যেতে পারলো না। আসলে যাওয়ার সময় কিছুই সাথে নিয়ে যাওয়া যায় না, এই জিনিসটা কাউকে আবার বোঝানোও যায় না। এখন স্বাধীনতা পেয়ে আরেকজন বস্তা ভরার জন্য রেডি হয়ে আছে। দেশের অবহেলিত ক্রিকেটার ইমরুল ব্রো একসময় বাক স্বাধীনতার অভাবে শুধু দুইটা ইমোজি পোস্ট করে নিজের মনের ভাব প্রকাশ করত, সেখানে এখন সে নিজে মুখে কথা বলা শুরু করছে। তিনি ফেসবুকে ডিরেক্ট পোস্ট করে লিখেছেন, স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। সম্প্রতি একটা সাক্ষাৎকারে দেখলাম বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে ক্রিকেটের যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সবাই জানেন। ভাই, একবার ভেবে দেখেছেন যে আগে কথা বলতে হিমশিম খাইতো সেও এখন কথা বলা শুরু করছে। এভাবেই চলতে থাকলে দেশে দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বলতেও ভয় পাবে না। এটাই স্বাধীন দেশ, এটাই চেয়েছিল এই দেশের মানুষ। এটার ধারা বজায় রাখতে আমাদের কাজ চালিয়ে যেতে হবে। একটা জেনারেশন হুট করে গেমস খেলা, সিনেমা দেখা পর্যন্ত ভুলে গিয়েছিল দেশের কথা চিন্তা করে। যে জেনারেশন কোনো নতুন সিনেমা বের হলে সবার আগে দেখে, এল ক্লাসিকো হলে মিস দেয় না, দিনের পর দিন আড্ডা দিয়ে দিন পার করে, সেই জেনারেশন হুট করে চেঞ্জ হয়ে গেল। মাঝখানে বার্সা ভার্সেস রিয়াল মাদ্রিদের একটা এল ক্লাসিকো হয়ে গেছে, কিন্তু নিরানব্বই পার্সেন্ট পোলাপান জানেই না সেদিন যে একটা এল ক্লাসিকো ছিল। যদিও সেদিন রিয়াল মাদ্রিদকে হারিয়ে দিয়েছিল বার্সা। এখন আপনারা বাক স্বাধীনতা পেয়েছেন বলেই আবার বার্সাকে সর্বকালের সেরা ক্লাব বলা শুরু কইরেন না। আরেকদিকে ম্যানসিটি ছেড়ে দিয়েছে আর্জেন্টাইন ফুটবলার, যে অ্যাথলেটিকো মাদ্রিদে চলে গেছে। এটার খবরটা পর্যন্ত কোনো আর্জেন্টাইন ভক্তরা রাখে নাই, যারা সারাক্ষণ এসব নিয়েই পড়ে থাকতো। দেশের জন্য তারা কতটা চিন্তিত আর সিরিয়াস ছিল ভেবে দেখেছেন? এখন পর্যন্ত তারা দেশ সংস্কারের কাজে লেগে আছে, দেশের ট্রাফিক সামলাচ্ছে, দেশ পরিষ্কার করছে, যা লিখেছিল দেয়ালে সেগুলো মুছে দিয়েছে। দেশের মানুষও তাদেরকে হেল্প করছে, তারা খেয়েছে কিনা সেই খবর নিচ্ছে। দেশে যেন শান্তি চলে এসেছে, মানুষ যেন মুক্তি পেয়েছে কারাগার থেকে। যদিও এখনো অনেক জায়গা থেকে লুটপাট করার খবর পাওয়া যাচ্ছে, তবে সেখানেও সেনাবাহিনীরা সমাধান দিচ্ছে। আশা করি সব ঠিক হয়ে যাবে, সবাই সচেতন থাকবেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, সবাই সবার জায়গা থেকে দেশ সুন্দর করার জন্য কাজ করুন, সহিংসতা প্রতিরোধ করুন। আপনারা চাইলে এই দেশকে পরিবর্তন করা অবশ্যই সম্ভব।